R15 version 3 ট্যাপিট অ্যাডজাস্ট করবেন কিভাবে এবং সেটা করার জন্য অবশ্যই কিন্তু আগে আপনার টাইমিংটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তো ফার্স্টে হচ্ছে যে ফিলার গ্যাসটা আছে, ফিলার গ্যাসের যে মাপটা আছে সেটা দিয়ে দিতে হবে এবং সেটা দেওয়ার জন্য কিন্তু আমাদের ইনটেকটা রাখতে হবে 10 এবং 10 রাখার জন্য কিন্তু ফিলার গ্যাসটা নিয়ে নিয়েছি। এবং 10টা আসলে কীভাবে মাপ দিব সেটা দেখেন, এটা হচ্ছে ইনটেকের মাঝখান দিয়ে ঢুকাবো। ঢোকানোর পরে যে নাটগুলো আছে, নাট দুইটা দুইটা নাট কিন্তু খুব সুন্দরভাবে আমার মিলিয়ে একদম গ্যাস বরাবর রাখতে হবে এবং গ্যাস বরাবর রাখার পরে কিন্তু আমি উপরের নাটটা টাইট দিব এবং আস্তে করে হচ্ছে টান দিব ফিলার গ্যাসটা, দেখবো আসলে ইজিলি বের হয় কিনা। এবং এটা আসলে একদম ইজি হলেও হবে না এবং বেশি টাইট হলেও হবে না। বেশি টাইট হলেও সমস্যা হয়ে যাবে, বেশি ইজি হলে সাউন্ড নষ্ট হয়ে যাবে। এবং সাউন্ড ভালো রাখার জন্য যে অরিজিনাল মাপটা সেই মাপটাই দিচ্ছি। তো অরিজিনাল মাপটা আসলে কিভাবে দিচ্ছি সেটা দেখেন, আপনারাও এভাবে করে নেবেন, তাহলে হচ্ছে ইঞ্জিনের সাউন্ড অনেক স্মুথ থাকবে। তো নিচের গ্যাসটা কিন্তু আমার মিলানো কমপ্লিট। তো এখন হচ্ছে উপরের নাট দুটা টাইট করব এবং নাট দুটা টাইট করার পরে হচ্ছে নিচের যে গ্যাসটা ঢুকাইছি সেটা হচ্ছে আস্তে করে টান দিব, দেখবো ইজিলি বের হয় কিনা। এবং উপরের নাট দুইটাই কিন্তু মিলিয়ে টাইট দিয়ে নিতে হবে এবং দেখতে হবে দুইটা নাট বরাবরই কিন্তু ফিলার গ্যাসটা ইজি হয়েছে কিনা। যদি কোনোটা কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিবে, যেমন ভ্যালভ একটা বেশি দেবে যাবে, আরেকটা হচ্ছে কম দাববে। এই জন্য দুইটা গ্যাসই আমার নাট বরাবর রাখতে হবে খুব সুন্দরভাবে। তো দেখেন এটা খুব ইজিলি বের হচ্ছে, তার মানে ট্যাপিট অ্যাডজাস্ট বা ইনটেক যেটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমার অ্যাডজাস্ট যেটা আছে বাম পাশের সেটা হচ্ছে আমি অ্যাডজাস্ট করে নিব এবং এটা অ্যাডজাস্ট করার জন্য কিন্তু অবশ্যই আমার ফিলার গ্যাসের মাধ্যমে 21 বের করতে হবে। তো 21 বের করতে গেলে আমি হচ্ছে 15 6 21 বের করতে পারবো, 14 7 21 বের করতে পারবো, তারপরে হচ্ছে 1 10 11 21 বের করতে পারবো। তো আমি এখানে 15 6 দিয়ে 21 মিলিয়ে নিয়েছি। তো 21 যেহেতু হয়েছে তো 21-এ আমি হচ্ছে মিলাবো। তো 21-এর কম দিলেও হবে না, বেশি দিলেও হবে না। তো সেম বরাবর এটাও কিন্তু আমি 21-এর করে নিচে দিয়ে দিয়েছি এবং নাটের মাধ্যমে কিন্তু আমি এটাকেও অ্যাডজাস্ট করে নিব সেম ভাবে। এবং এইটা একটু বেশি টাইট হলে প্রবলেম নাই, তবে ইনটেক যেটা আছে এটা একটু বেশি টাইট হলে সমস্যা হবে। এবং অ্যাডজাস্ট যেটা আছে মানে সাইলেন্সারের পাশে যেটা থাকে এটা হচ্ছে একটু বেশি টাইট হলে দেখা যাচ্ছে ইঞ্জিনের সাউন্ডটা ওরকম বেশি সমস্যা হবে না, কিন্তু লুজ থাকলে কিন্তু ইঞ্জিনের সাউন্ড অনেক বেশি খারাপ হয়ে যাবে, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি দুইটাই কিন্তু একদম অরিজিনাল মাপে দিব, জানি ইঞ্জিনের সাউন্ডটা খুব ভালো থাকে, কারণ যেহেতু নতুন ইঞ্জিন বানতেছি, নতুন সবকিছু লাগাচ্ছি, সেহেতু সবকিছু পারফেক্টলি সেট আপ হওয়াটাই জরুরি। এখানে আসলে উল্টাপাল্টা কোনো কিছু করব না। তবে যখন হচ্ছে আপনার পুরান ইঞ্জিন বা শুধু ট্যাপিট অ্যাডজাস্ট করব তখন হচ্ছে আমি অ্যাডজাস্টটা একটু বেশি টাইট দিব, তাছাড়া হচ্ছে নর্মালি যেটা থাকবে এটাই দিব। তো এটাও কিন্তু সেম বরাবর ওই রকম ভাবে টাইট দিব এবং টাইট দেওয়ার পরে কিন্তু এটার যে ইঞ্জিনের যে সাউন্ড আছে সেটা কিন্তু একদম নতুন একটা বাইকের মতো সাউন্ডটা চলে আসবে। তো দেখেন নিচেরটাও কিন্তু এই যে খুব ইজিলি কিন্তু বের হচ্ছে, তার মানে ট্যাপিট অ্যাডজাস্টমেন্ট কিন্তু একদম অরিজিনাল সেট মতো হয়েছে। তবে এটা সেট আপ করার সময় অবশ্যই কিন্তু আপনার খেয়াল রাখতে হবে যে ট্যাপের টাইমিংয়ের যে অ্যাডজাস্টটা, ম্যাগনেটের সাথে টাইমিং যে মিলিয়ে নিতে হয় যেটা ঘুরিয়ে, এটা কিন্তু খুব সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। এটাতেও কিন্তু টাইমিংটা খুব সুন্দরভাবে মিলিয়ে নিয়েছি। আশা করি এইভাবে টাইমিং অ্যাডজাস্ট করে এবং ট্যাপিটগুলা ক্লিয়ারেন্সটা সুন্দর করে মাপ দিয়ে অ্যাডজাস্ট করে নিলে কিন্তু আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ডটা খুব স্মুথ হবে এবং ভালো হবে। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ট্যাপিট অ্যাডজাস্টগুলো করি। তো যেহেতু আমার কাছে ইজি হয়েছে ব্যাপারটা, যেহেতু ইঞ্জিনটা নিচে নামানো ছিল, এর জন্য ট্যাপিট অ্যাডজাস্ট করতে খুব ইজি লাগছে এবং যখন ইঞ্জিনের উপরে থাকবে তখন কিন্তু ব্যাপারটা একটু টাফ হয়ে যাবে। ধন্যবাদ।